আমি মিতালি, Kolkatar মিতালিতে সবাইকে স্বাগত ও শুভেচ্ছা। জানি না গরমে তোমরা কেমন আছো, আমার তো গরমে খুব শরীর খারাপ হয়েছে। আমি অনেক দিন পর এলাম, একটু রিলস ছেড়েছিলাম ছোট ছোট, কিন্তু বড় ব্লগ ছাড়া হয়নি। আজকে আমি তোমাদের কাছে আবার এসে গেছি। চলো নতুন নতুন রেসিপি দেখাই। আর গরম পড়েছে, একটু জুস বাড়িতে যা আছে, তা আমি দেখলাম বাড়িতে একটু শসা আছে আর আঙুর আছে। আমি তোমাদের একটু সিম্পলভাবে একটু শসার জুস দেখাবো আর আঙুরের জুস দেখাবো আজকে। আচ্ছা, এই শসার জুস করতে কি কি লাগছে? খুব একটা উপকরণ লাগছে না, একটু মানে লেবুর রস করে নিয়েছি, আর একটু তোমার ওই বিট লবণ নিয়েছি, আর একটু এমনি প্লেন সল্ট নিয়েছি, আর মিশ্রি আমি গ্রাইন্ড করে নিয়েছি। এটাকে আমি কেটে নিয়ে আমি মিক্সিতে দিয়ে দেব। আমি শসাটাকে গ্রেট করে নিয়েছি, এবার আমি ছেঁকে নিচ্ছি। দেখো আমি পুরো পেস্ট করে নিয়েছি, পাল্পটা নিয়ে নিয়েছি। এইবারে আমি একটু বিট নুন দেব। তোমরা যে যেরকম বেশি খাবে কম খাবে নিয়ে নেবে। আমি একটু বিট নুন দিলাম, একটু সাধারণ লবণ দিলাম, প্লেন সল্ট দিলাম। আচ্ছা, এবারে লেবুর রস দিলাম 2 চামচ পাতি লেবুর রস। আর আমি মিশ্রি গ্রাইন্ড করে রেখে দিয়েছি, যে যেরকম খাও সেরকম দেবে, এটা বেশি খেলে অসুবিধা নেই। আমি এই 2 চামচের মতন দিলাম। এবারে বরফ দিচ্ছি। আমি ঢেলে নিলাম। এবারে একটু ঠান্ডা জল মেশালাম, করে ঘেটে নিলাম। নিয়ে এবারে আমি একটু পুদিনা পাতা দিয়ে দেব, যাতে ফ্লেভারটা খুব ভালো আসে। এবারে আমি ডেকোরেশনের জন্য শসাটাকে একটু কেটে আমি দেখো, এই আমার তৈরি হয়ে গেল কিউকাম্বার জুস বা শশার রস। জুস তৈরি হয়ে গেছে। আর গরমকালে খুবই ভালো শরীরের পক্ষে। আর তোমার এবারে আমি আরেকটা জুস দেখাবো, আঙুরের জুস, খুব সিম্পল। এবার আমি গ্রেপসটাকে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে গ্রেট করে নিয়েছি। এবার আমি ছেঁকে নেব, ভালো করে ছেঁকে নেব যাতে ইটা পড়ে যায়। প্রথমে আমি একটু আঙুর কেটে রেখেছি, একটুখানি দিয়ে দিলাম। তারপরে আমি লেবুর রস দিলাম, 2 চামচ লেবুর রস দিলাম। এবারে আমি প্লেন সল্ট দিলাম, তোমরা যে যেরকম খাও। এবারে আমি বিট লবণ দিলাম। এবারে আমি মিছরি গ্রাইন্ড করে রেখেছি, যে যেরকম চিনি খাও, 1 চামচ দিলাম। এবারে বরফ দিলাম, যে যেরকম ঠান্ডা খাবে সেরকম দেবে। সবটাই ঢেলে দিলাম। এবার আমি ভালো করে নাড়বো। দেখো গরমকালে খুব ঠান্ডা, মানে শরীরও ঠান্ডা থাকবে, আর শসা আর আঙুর তো শরীরের পক্ষে খুবই ভালো। আর এর সাথে অনেকে দেখি লেমন ওয়াটার দেয়, তারপরে সোডা ওয়াটার দেয়, ওগুলো দেবে না, প্লেন খাবে একদম, যত প্লেন খাবে তত ভালো। এবারে আমি কিছুটা আঙুরের কুচি দিয়ে দিচ্ছি, আর একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। এবারে আমি ডেকোরেশনের জন্য দেখো একটু কেটে সাজিয়ে দিচ্ছি, যাতে দেখতে ভালো লাগে। এইভাবে তোমরা বানাও আর খাও, খুব ভালো লাগবে। আমি খুব সিম্পলভাবে বানিয়েছি, খুব ভালো, মানে দুটো শরবত বানিয়েছি, আঙুরের বানিয়েছি আর তোমার ইসের বানিয়েছি, শশার বানিয়েছি। শরীরের পক্ষে খুবই উপকারী। এবার তোমরা ঠিক এরকমভাবে বানাও, বাড়িতে যা থাকবে তাই দিয়ে করবে, বেশি কিছু দরকার নেই। তা আমি এতখানি খেতে পারবো না, আমি একটু কমিয়ে নিচ্ছি, কমিয়ে আমি একটু টেস্ট করে দেখছি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। আমি চিনি একটু কম দিয়েছি, তোমরা এরকম চিনি কম দিয়ে করবে, খুব ভালো লাগবে। খেয়ে দেখলাম খুব ভালো হয়েছে। এবার আমি তো বলছি, এবার তোমরা নিজেরা বানিয়ে খাও, তারপরে আমাকে বলবে, কমেন্টসে জানাবে। এই বলে আজকে আমি ব্লগটা শেষ করছি। আবার নতুন কোনো ব্লগে আবার দেখা হচ্ছে।